নমস্কার, আমি ভীম নস্কর, আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস করি কলকাতাতে। বন্ধুরা, আমি আবারও আপনাদের কাছে চলে এসেছি একটা নতুন হোমিওপ্যাথিক মাদার টিংচার নিয়ে আলোচনা করতে। তো এই হোমিওপ্যাথিক মাদার টিংচারটির নাম হলো beta Vulgaris mother tincture, অর্থাৎ beta Vulgaris homeopathic medicine. আর এটা মাদার টিংচারই সবথেকে বেশি পরিমাণে ইউজ করা হয়। আর এর কিছু মিরাক্কেল মিরাক্কেল রেজাল্ট আছে, আপনারা শুনলে অবাক হবেন। তো চলুন আমি একে একে আপনাদের কাছে আলোচনা করি। তো এই beta Vulgaris হোমিওপ্যাথিক মেডিসিনটা একটা প্লান্ট কিংডমের মেডিসিন। প্লান্ট মানে ফুড থেকে তৈরি হয়। আপনারা দৈনন্দিন জীবনে দেখবেন স্যালাড খান, তো সেই স্যালাডের মধ্যে আপনারা কোনো সময় কপি কি অ্যাড করেছিলেন? কপি, শীতকালের যে কপি হয়, অর্থাৎ ওলকপি, ফুলকপি, বিট কপি, বাঁধাকপি, বিভিন্ন রকম কপি। আর তাদের মধ্যে হচ্ছে লাল বিট, যেটাকে বলা হয় যে লাল বিট কপি অনেকে বলে ডাকে। আপনারা স্ক্রিনে আমি ছবি লাগিয়ে দিচ্ছি, ভিডিও স্ক্রিনে আপনারা এটাকে দেখে নেন এবং থাম্বনেলেও ছবিটি দেওয়া আছে। এই লাল বিট এটা অনেকে শরবত করেও খায়, অর্থাৎ শরবত মানে কি দেখবেন এটাকে ফেটে জুসেতে জুস মানে রস বার করে অনেকে খায় এবং স্যালাডের সাথেও খাওয়ার প্রচলন আছে। আর এর এখান থেকে হোমিওপ্যাথিক ওষুধটি তৈরি হয়, একদম র পিওর বিট কপি থেকে এই হোমিওপ্যাথিক ওষুধটি তৈরি হয়, যার নাম beta Vulgaris. এর মেডিসিনাল ইউজেস কি আছে দেখবেন, যাদের বংশে টিউবারকুলোসিসের ধাত আছে, অর্থাৎ টিবি, টিউবারকুলিনাম মায়াজম, অর্থাৎ টিউবারকুলোসিসের মায়াজম যাদের বংশে আছে, মানে কি তার বাবার টিবি হয়ে গিয়েছিল বা তার ঠাকুরদার টিবি হয়ে গিয়েছিল বা তার নিজের টিবি রোগ হয়েছে, তো তার জন্য দেখবেন ঠান্ডার লেন্স তারা সারে না, দীর্ঘদিন ধরে তার ঠান্ডার লেন্স লেগেই আছে, দীর্ঘদিন ধরে তার সর্দি কাশি হাঁপানি দমের কষ্ট এরম লেগেই আছে, ঠান্ডা তার আর পিছু ছাড়ছে না, একটু ওয়েদার চেঞ্জ হলেই তার হাঁচি কাশি শুরু হয়ে যাচ্ছে এবং দিনকে দিন এই টিউবারকুলোসিসের জন্য সে রোগা পাতলা জরা জীর্ণ চেহারা চলে আসছে এবং দিনকে দিন সে কমজোরি হয়ে আসছে, দুর্বলতা অনুভব করছে এবং যা কিছু খাচ্ছে তার আর হজম হচ্ছে না এবং সে এনিমিক হয়ে যাচ্ছে, অর্থাৎ তার রক্ত কমে যাচ্ছে শরীরে। আর এই রকম যদি কোনো পেশেন্ট পাওয়া যায় তো তারকে ঠিক করতে পারে এই beta Vulgaris mother tincture. তাহলে আপনারা বুঝতে পেরেছেন বংশে টিউবারকুলোসিসের হিস্ট্রি আছে আর তার জন্য ঠান্ডার লেন্স তাদের সারছে না, দিনকে দিন রোগা পাতলা হয়ে যাচ্ছে, যা কিছু খাচ্ছে আর হজম হচ্ছে না, শরীরে রক্ত কমে যাচ্ছে। তো beta Vulgaris mother tincture কুড়ি ফোঁটা করে দিনে তিনবার চালু করে দেন, সেই ব্যক্তি সুস্থ হয়ে যাবে। এইবারে আমি বলবো এর মাদার টিংচার অর্থাৎ আর কোন কোন কাজে লাগে। যারা আলস্য ভাব অনুভব করে, অর্থাৎ কাজকর্ম করতে চায় না, অনেক ব্যক্তি দেখবেন না কাজে গেলে সবসময় চেয়ারে বসে বসে ঘুমায়, কাজ করে না, অফিসিয়াল কাজকর্ম করতে গেলে চেয়ারে বসে বসে ঘুমাচ্ছে এবং তাদের মানে কাজ করতে গেলেই তাদের একটা কমজোরি চলে আসছে।
সবসময় ঘুম পাবে কাজের মধ্যে। তো এই রকম ব্যক্তি কি সে কাজ করতে পারবে? আর তাদেরকে যদি এই বেটা ভালগারিস মাদার টিংচারটি সেবন করানো যায় তো দেখবেন একটা ফুটবল খেলোয়াড়ের যেরকম শক্তি, ফুটবল খেলতে গেলে কতটা শক্তি, তাদের মধ্যে ঠিক সেই রকম শক্তি চলে আসবে। আপনারা বললে অবাক হয়ে যাবেন, মানে শুনলে আপনারা অবশ্যই খেয়ে দেখবেন। যারা এনিমিক এবং দুর্বলতা অনুভব করে, যাদের শরীরে রক্ত কম এবং দুর্বলতা অনুভব করে যারা, তো তাদেরকে আপনি এই ওষুধটি দিয়ে দেখবেন যে মাদার টিংচার কুড়ি ফোঁটা করে দিন, বেশ কিছুদিন খাবে, পনেরো কুড়ি দিন, দেখবেন তাদের মধ্যে কতটা কমজোরি যে ছিল আর এখন কতটা তাদের মধ্যে শক্তি চলে এসেছে। তাদের একটা এনার্জি স্টোর হয়ে যাবে, তাদের আর কাজকর্ম করতে গেলে অসুবিধা হবে না, দুর্বলতা অনুভব করবে না, আর ঘুম ঘুম পাবে না। এটা বেটার মেডিসিন। তো নেক্সট আমি আলোচনা করব, এই মেডিসিনটা হাই প্রেশারকে কম করে দেবে। আপনারা শুনলে অবাক হবেন যে কুড়ি ফোঁটা করে যদি দিনে তিনবার বেশ কিছুদিন, অর্থাৎ অ্যাটলিস্ট এক মাস যদি খাওয়ানো যায়, আর এর সাথে যদি রাহুল ফিয়া মাদার টিংচার, অনেকে রাহুল ফিয়া প্রথমেই দিয়ে দেয় রাহুল ফিয়া হাই প্রেশারের জন্য, কিন্তু তার সাথে যদি বেটা ভালগারিস মাদার আপনারা অ্যাড করেন তো দেখবেন ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট আপনার ব্লাড প্রেশার ডাউন করে দেবে এক মাসের মধ্যে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আপনারা শুধু দিয়ে দেখুন মেডিসিনটা, এত সুন্দর এই ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে পারে এই বেটা ভালগারিস মাদার টিংচার। এইরকম এইরকম অনেক মাদার টিংচার আছে যার কথা অনেকে আমরা ভাবি না, যে মেডিসিনটার কথা আমরা ভাবি না, কিন্তু এই মেডিসিনটার কাজ আপনারা যদি বলেন যে এই মেডিসিনটা তো পাওয়া যায়, দেখুন এই মেডিসিনগুলো এখন করে এই অনলাইনের জন্য, বিশেষত আমি বলবো ইউটিউব ভিডিওর জন্য বেশিরভাগ ক্ষেত্রে এই সব মেডিসিনগুলো এখন ইউজ হচ্ছে। অনেক ডাক্তার যারা জানে না ইউটিউব চালিয়ে দেখে নিচ্ছে এবং তারা ইউজ করছে। আর রিয়েলি রিয়েলি খুব ভালো বিউটিফুল মেডিসিন, হাই প্রেশারকে কম করতে পারে, আপনারা ইউজ করবেন। রাহুল ফিয়ার সাথে দেবেন, দেখবেন আরও বেটার কাজ করবে। নেক্সট, কোনো কারণবশত যদি শরীর ফুলে যায়, এবারে ফোলা কিসের জন্য হতে পারে? আপনার ক্যান্সারের ডিজিজ চলছে তার জন্য ফুলতে পারে, কিডনি ডিজিজ চলছে তার জন্য ফুলতে পারে, আর কিডনির সমস্যা হওয়া মানেই ফুলবে, হার্টের সমস্যার জন্য ফুলবে। এবং আপনার দেখা যাচ্ছে রিউমাটয়েড আর্থাইটিস আছে, অস্টিও আর্থাইটিস, গাঁট, ইউরিক অ্যাসিড, তার জন্যও ফুলে যেতে পারে শরীর। আর ফোলা আর তার সাথে হাঁটা চলা করতে গেলে অসুবিধা এবং কমজোরি, তাহলে মেন কমপ্লেন হচ্ছে কমজোরি আর তার সাথে ফোলা। আর ফোলার একটা কারণ আছে, তো আপনি এই মেডিসিনটি ইউজ করুন, দেখবেন বিউটিফুল রেজাল্ট পাবেন। নেক্সট, যাদের মুখে দেখবেন কালো কালো তিলের মতো অনেক দাগ হয়ে গেছে, কালো কালো স্পট অনেকের, বা পুরো এই রকম কালো টাইপের বা চলে এসেছে মুখ, যাদের মেলাজমা টাইপের ময়লা ময়লা মানে মরে মরে যাওয়া স্কিন হয়ে গেছে, ডিটক্স করবে এই ওষুধটি। এতটা পরিমাণেতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, আপনার শরীরের স্কিন বা মুখের উজ্জ্বলতাটাকে বাড়াবে। যাদের মুখে পিম্পল ব্রণ কন্টিনিউ হয়, ক্রনিক লেগেই আছে, আর তার সাথে মেলাসমা, মানে মুখের যদি ব্রণর বদলে যদি মুখ কালো হয়ে যায় বা মুখের চামড়ার যদি উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা এই beta vulgaris mother tincture use করতে পারেন। নেক্সট, যারা যারা অনেক ব্যক্তি আছে দেখবেন যারা ফাস্ট ফুড খায়, অর্থাৎ রাত্রেবেলা আর বাড়িতে ভাত রুটি খায় না, একটা এগ রোল চাউমিন খেয়ে নিল, পকোড়া খেয়ে নিল, এই রকম এগ রোল চাউমিন পকোড়া ডিম ভাজা বিভিন্ন রকম ফাস্ট ফুড আছে, সেই ফাস্ট ফুডগুলো যদি খাওয়া হয় বেশিরভাগ ক্ষেত্রে তাদের ফ্যাটি লিভার চলে আসবে, এলডিএল কোলেস্টেরল বেড়ে যাবে, হার্টের সমস্যা চলে আসবে, লিভার খারাপ হয়ে যাবে, বদ হজম হবে, আর তার সাথে সাথে তার কমজোরিটা চলে আসবে। তো সেক্ষেত্রে এই বেটা ভালগারিস মাদার আপনি ইউজ করুন কুড়ি ফোঁটা করে দিনে তিনবার, আধা কাপ জলের সাথে, খাওয়ার অ্যাটলিস্ট আধা ঘন্টা পর পর। তো তাহলে তাদের যে হজম শক্তিটা বৃদ্ধি করবে এবং তাদের যে এই যে লিভার ডিটক্স হয়ে গিয়েছিল, এই যে লিভারকে ডিটক্স করবে, টক্সিন জমে গিয়েছিল সেই টক্সিনটাকে বার করে দেবে এবং এলডিএল কোলেস্টেরলটাকে কম করবে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকিটা কম করবে। যাদের হার্ট অ্যাটাকের একটা সম্ভাবনা আছে সেই হার্ট অ্যাটাকের ঝুঁকিটা কম করবে, তার কোলেস্টেরল কম করবে, হার্টটাকে চাঙ্গা করবে এবং হজম করবে। আর ক্রনিক কনস্টিপেশান, যাদের দীর্ঘদিন ধরে পায়খানা ক্লিয়ার হয় না, অর্থাৎ কনস্টিপেশানে ভোগে, অনেক অনেক হোমিওপ্যাথিক ওষুধ আছে, ক্যাসকারা শাক আছে, অনেক সিমটম অনুযায়ী অনেক মাদার টিংচার আছে, কিন্তু আপনি বেটা ভালগারিস দিয়ে দেখবেন কনস্টিপেশানের একটা বিখ্যাত মেডিসিন। কনস যে দিনে খাবেন সেই দিনে দেখবেন কনস্টিপেশানটা আপনার মানে পায়খানা যেটা ক্লিয়ার হচ্ছে না, হার্ট স্টুল পায়খানা ক্লিয়ার হবে। কুড়ি ফোঁটা করে দিনে তিনবার দিয়ে দেখবেন। এটা ডাইজেস্টিভ সিস্টেমটাকে খুব তাড়াতাড়ি ইমপ্রুভ করে। যাদের হজম শক্তি কমে গেছে আর খেতে পারে না, আর তার জন্য শরীরে অ্যানিমিয়া চলে এসেছে, কমজোরি চলে এসেছে, রক্ত কমে যাচ্ছে, তাহলে এই রক্তকে বাড়ানোর জন্য অনেক অনেক ভিডিওতে দেখবেন যে তারা রক্ত বাড়ানোর জন্য এই টনিক হিসাবে এই বেটা ভালগারিসকে রেকমেন্ড করছে। যে শরীরে অ্যানিমিয়া চলে এসেছে, এই রক্ত শূন্যতা, আপনি ফেরামমেট বলে একটি হোমিওপ্যাথিক মেডিসিন আছে, তিন X Ferrum Met homeopathic medicine thirty power, আর তার সাথে বেটা ভালগারিস খান। তো অবশ্যই ফেরামমেটের সাথে আপনি বেটা ভালগারিস খেতে পারেন, দেখবেন দ্রুত আপনার শরীরে অ্যানিমিয়াটাকে ঠিক হবে। এমনকি পার্নিসিয়াস অ্যানিমিয়া, যাদের অনেক মানে রক্ত একেবারে কমে গেছে, তারা চলাফেরা করতে পারে না, চোখ মুখ ধোঁয়া হয়ে যায় উঠতে গেলে, তো তাদের জন্য একটা বেটার অপশান হচ্ছে বেটা ভালগারিস। আর তার সাথে সাথে তাদের হজম শক্তিটাকে বাড়াবে এবং খিদেটাকে নিয়ে আসবে, সে খেতে পারবে আবার, আর যেটা খাবে সেটা হজম করাবে। নেক্সট বলবো প্রেগনেন্সিতে, অর্থাৎ অনেক মহিলা প্রেগনেন্সিতে আয়রন খায়, ফলিক অ্যাসিড খায়, আর প্রেগনেন্সি হওয়া মানে অ্যালোপ্যাথের কাছে চলে যায় হাসপাতালে, আর তাদের কাছে সব জমিদারিগুলো চলে আসে। তারা মনে করে আর পৃথিবীতে কোনো পাতি নেই যে এইটিকে ঠিক করার জন্য, মানে প্রেগনেন্সির কমপ্লেনগুলো দূর করার জন্য, কিন্তু হোমিওপ্যাথিতে বেটার বেটার ট্রিটমেন্ট আছে। তো এই বেটা ভালগারিস মাদার টিংচার যদি তাদেরকে দেওয়া হয় তো কি হবে, তাদের যে ফলিক অ্যাসিড বা যে আদার্স ভিটামিন বা ক্যালসিয়ামগুলো খাচ্ছিল সেটাকে তারা তার বদলে এটাকে ইউজ করতে পারে। তবে অবশ্যই আমি বলবো না যে তার বদলে ইউজ করুন, কিন্তু এটা খুব ভালো হেল্প করবে প্রেগনেন্সিতে। এইবারে বলবো যাদের মন মরা, খিটখিটে, ডিপ্রেশান, চিন্তাতে ভোগে, ঘুম হয় না, আর ঘুম যদি না হয় তার এক একটা কারণ আছে, কিন্তু ঘুমের জন্য বেটা ভালগারিস মাদার টিংচার আপনি অ্যাটলিস্ট রাত্রেবেলা কুড়ি ফোঁটা নিয়ে শোবেন, দেখবেন আপনার ভালো ঘুম হবে। এছাড়াও ব্রেনকে শক্তিশালী করার জন্য অনেকে শিলাজিৎ ক্যাপসুল খায় সেক্সুয়াল স্ট্যামিনা বাড়ানোর জন্য, আর শিলাজিতের সাথে আপনি বেটা ভালগারিস ইউজ করুন, দেখবেন আরও বিউটিফুল রেজাল্ট পাবেন। কারণ সেক্স করার জন্য অনেক পরিমাণে লুজ হয়ে যায়, আর সেইটিকে পূরণ করার জন্য beta Vulgaris আছে, আর শিলাজিৎ আপনার পাওয়ারটাকে বাড়াবে। তো আপনি দেখবেন এই মেডিসিনটি দুর্ধর্ষ কাজ করবে। তো বন্ধুরা এই পর্যন্ত, দেখাবে একটি নতুন ভিডিওতে। ছোট্ট মেডিসিন কিন্তু কাজ ব্যাপক। এনিমিয়া এবং দুর্বলতা সম্পর্ক জন্য যত রকম সমস্যা আছে তাতে আপনি এই মেডিসিনটিকে ইউজ করতে পারেন। তো এই পর্যন্ত, দেখাবে একটি নতুন ভিডিওতে। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই রকম ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার আগে আমি আপনাদের মোবাইলে পৌঁছে দিতে পারি। নমস্কার, ভালো থাকবেন।